আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে চলে আসলাম মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে আপনাদের জন্য সুন্দর কিছু সেলফের কাজ করা শাড়ির কালেকশন নিয়ে, যেটা হচ্ছে পুরো জমিনটা জুড়ে হচ্ছে সেলফের কাজ করা থাকবে। আমি যদি একটু ক্লোজ দেখাই, দেখেন পুরোটা কিন্তু সেলফের কাজ করা। এছাড়া হচ্ছে গোল্ডেন জারি সুতো দিয়ে কাজ করা থাকবে সম্পূর্ণ কাতানের উপর। আঁচলটা দেখতে পাচ্ছেন কত সুন্দর পিটানো কাজ করা। এন্ড এই শাড়িগুলোর সাথে প্রত্যেকটা শাড়ির সাথে হচ্ছে দেখেন এক্সট্রা কিন্তু ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছেন রানিং এ। এই হচ্ছে ফুল জমিনটা। তো এগুলো প্রাইসও কিন্তু একদমই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, এক এক করে আমরা সবগুলো ওপেন করে দেখাবো। ফুল ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে না টেনে। তো এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু অসম্ভব সুন্দর। আপনারা চাইলে এটা আপনাদের যে কোনো পার্টি শাড়ির জন্য ইউজ করতে পারবেন বা হচ্ছে বিয়ের শাড়ি হিসাবে হচ্ছে ইউজ করতে পারবেন। এটাও হচ্ছে অনেক সুন্দর। প্রাইস থাকছে এগুলো কত ভাই?
তেরো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় শাড়িগুলোর প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগবে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু রানিং ব্লাউজ থাকছে। দেখেন ব্ল্যাকটাও কিন্তু wow, just looking like a wow. যার যেটা ভালো লাগবে ইনস্ট্যান্ট অর্ডার করে ফেলবেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা কিন্তু এত সুন্দর একটা সেলফের কাজ করা হচ্ছে শাড়ি কালেকশন পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারেন, এন্ড আপনারা চাইলে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুম হচ্ছে তিনশো একষট্টি এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির কালারই কিন্তু অসম্ভব সুন্দর থাকবে এন্ড সব আপুদের পছন্দের কালারগুলো কিন্তু আজকের ভিডিওতে থাকছে। এটাও কিন্তু অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এন্ড শোরুম ভিজিট করতে চাইলে অবশ্যই ঢাকা নিউ মার্কেট তিনশো একষট্টি এলিফ্যান্ট রোড চলে আসবেন। এটাও কিন্তু অরেঞ্জের মধ্যে অ্যানাদার আরেকটা ডিজাইন। এন্ড দেখেন কাজের ফিনিশিং গুলো যদি আমি একটু ক্লোজ দেখাই, এই যে কত সুন্দর কাজের ফিনিশিং, জাস্ট ওয়াও। ওকে, তো আমরা নেক্সট কালারে চলে যাচ্ছি। প্রাইস থাকছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। যারা হোলসেলে নেবেন তারা অবশ্যই হচ্ছে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার যোগাযোগ করবেন। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে থাকবে, এটাও কিন্তু অনেক সুন্দর। স্কাই এর সাথে হচ্ছে সিলভার সুতো দিয়ে কাজ করা থাকছে। আর প্রত্যেকটা শাড়িতে সেলফের কাজ থাকছে। এই যে দেখেন পুরো সেলফের কাজটা একদমই সুন্দর করে পিটানো ভাবে কাজ করা আছে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, যারা ডার্ক কালার পছন্দ করেন তাদের জন্য এটা থাকবে। তারপর এটা হচ্ছে অ্যানাদার কালার, এই কালারটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে একদমই অনিয়ন কালারের সাথে হচ্ছে ব্লু কন্ট্রাস্ট থাকছে। অনেক সুন্দর একটা আঁচল ডিজাইন করা আছে। এন্ড প্রত্যেকটার সাথে রানিং ব্লাউজ পিস পেয়ে যাবেন। ব্লাউজের সাইডে হচ্ছে আপনার এই বর্ডারটা কাজ থাকবে, এটা চাইলে আপনার হাতা ইউজ করতে পারবেন। এটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে। তো আজকের ভিডিও লাস্ট ওয়ান কালার এটাই কিন্তু। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।